আজকে আমি আপনাদের চিকেন momo তৈরি করে দেখাবো। প্রথমেই আমি চিকেন নিয়ে নিচ্ছি। এখানে হাড় ছাড়া চিকেন নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুন, আদা, কাঁচা ঝাল, লবণ, সয়া সস, একটু ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিক্সড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। সয়াবিন তেল গরম করে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু লবণ দিয়েছি। এখন এই যে পানি দিয়ে অল্প অল্প করে ডোটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন একটা বড় গোল রুটি বানিয়ে নিচ্ছি। কাটার দিয়ে কেটে নিব গোল গোল করে। আপনারা যে কোনো কিছুতেই এভাবে করে গোল করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন একটু পুর দিয়ে এক একটা এক এক রকমভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যেটা সহজ লাগে সেভাবেও বানাতে পারেন। মোমোর অনেকগুলো ডিজাইন, অনেকটা কুলি পিঠার মতো, কিছু গোল। এখন আপনাদের একটা ফুলের মতো হচ্ছে momo তৈরি করে দেখাবো। এই মোমোটা অনেক সুন্দর, খুব সহজে এটা করা যায়। আপনারা চাইলে খুব সহজে এটা করতে পারেন। এমন একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নেবেন। আমি এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন মোমোগুলো বসিয়ে দিচ্ছি। একটা কড়াইতে গরম পানি করে নিয়েছি, এখন এর উপরে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ছিদ্রটা একটা কাগজ দিয়ে অফ করে দিব যাতে বাতাস না বের হয়। 15 মিনিটের জন্য স্টিম করে নিব। 15 মিনিট হয়ে গিয়েছে, দেখেন তৈরি হয়ে গিয়েছে স্টিম momo। আপনারাও বাসায় খুব সহজেই এভাবে স্টিম momo তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে এই মোমোটাকে ভেজেও নিতে পারেন, তাহলে হয়ে যাবে ফ্রাইড momo। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।